কয়টা অর্ডার কয়টা?
আরে পাপ্পু ভাই, আপনি কি শুরু করলেন ভাই?
আরে ভাই কি শুরু করলাম মানে দেখেন খালি কি শুরু করছে।
ঘরে তো বউ আছে, কেউই খাইতে চায় না, খালি বলে হান্ডি বাড়িতে খাবে। কাহিনী রহস্য কি?
আরে মিয়া আপনার ঘরে রান্না করা লাগবে কেন? আমি আজকে যা দেখাবো এটা দেখার পরে কেউ ঘরেই রান্না করা লাগবে না।
দেখতেছি গরম গরম খিচুড়ি উঠাচ্ছেন।
আরে মিয়া এরকম গরম কেউ দেখাইতে পারবো মিয়া? সবাই তো ঠান্ডা রাখে মিয়া।
তো আজকে শুরু করবেন কি দিয়ে, কি দেখা দেখাবেন আর কি শুরুতে?
আরে খালি দেখাবো, খালি দেখতে থাকেন। আমার কি এক দুইটা আইটেম দেখেন। এই কি কি আসো, এই দাও, এই যে প্রথম থেকে শুরু করি ভাই।
প্রথমে এটা কি দেখাচ্ছেন ভাই?
আরে মুরগি ভাই,
এটা ব্রয়লার না দেশি ভাই?
ব্রয়লার ভাই, অনেকে দেশি করে চালায়, আমি ব্রয়লার করে চালাই ভাই।
ব্রয়লার।
এই দেখেন ব্রয়লার,
এটার দাম কত পড়তেছে ভাই?
এটা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ
লেগ পিস দিয়ে মাত্র আশি টাকা।
এই দেখেন খিচুড়ি পোলাও সাদা ভাত, দুই রকমের ভর্তা, দুই রকম তিন রকম, হ্যাঁ দুই রকম তিন রকমের ভর্তা থাকবে আনলিমিটেড।
খিচুড়ি পোলাও সাদা ভাত, ভর্তা কি আনলিমিটেড থাকছে ভাই?
বাটি ধরে দিয়ে দেবো, বাটিটা দাও, বাটি ধরে আজকে দিয়ে দেবো,
বাটি ধরে ভর্তা দিয়ে দিবেন, মাথা নষ্ট।
দাও বাটি ধরে। এই যে কত লাগবে মিয়া, কেউ যদি খাইতে চাই পুরোটা দিয়ে দিব।
তারপর কোন আইটেমটা দেখাবেন?
এই তো দেখাচ্ছি ভাই, শেষ করতে পারবো না তো এত তাড়াতাড়ি। এই যে ভাই ষাট টাকা,
ডিম দিয়ে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা ভাই।
এটা সম্ভব ভাই?
পাপ্পুর কাছেই সম্ভব, হান্ডি বাড়িতেই সম্ভব খালি। এই দেখেন ষাট টাকা, খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দেখাবে,
যেটা দেখাবেন মাত্র ষাট টাকা।
হ্যাঁ অনলি ষাট টাকা।
তারপর কোন আইটেমটা দেখাচ্ছেন?
আরে ভাই আরো তো আছেই, দেখতে থাকেন খালি। এটা হলো স্পেশাল চুইজাল, হ্যাঁ
এটা স্পেশাল চুইঝাল, সাইজগুলো অনেক বড় বড়। কয় পিস দিচ্ছেন?
এখানে হলো চার পিস, একটা হাড্ডি বা একটা চর্বি, আর তিন পিস সলিড।
তিন পিস সলিড, সাথে কি সাদা ভাত, পোলাও, খিচুড়ি।
জি খিচুড়ি যেটা খায় এটা দেড়শো টাকা।
এটা দামটা কত পড়তেছে ভাই? মাত্র দেড়শো টাকা।
এইটাই ভাই, এই যে সোনালি, আর দেশি বলে চালাই ভাই, আমরা দেশি বসে বলি না, সোনালি সেটা সত্য সেটাই বলি।
সোনালি, যেটা সত্য সেটাই বলেন। রোস্টের সাইজটা কিন্তু অনেক বড় ভাই,
আরে ভাই দেখেন ভাই, one is to four,
one is to four. এটা প্রাইস কত পড়তেছে ভাই?
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। এটাও কি সম্ভব ভাই?
আরে ভাই আমি তো আগেই বললাম হান্ডি বাড়ি ছাড়া এগুলো কোথাও সম্ভব হবে না, শুধু হান্ডি বাড়ি দিতে পারবে।
ভাই এরপর কোন আইটেমটা দেখাচ্ছেন?
এই যে ভাই কালো বোনা, হ্যাঁ দামে কম মানে ভালো, ঠিক আছে
কালা ভুনা। কয় পিস দিচ্ছেন ভাই?
ভাই। স্টেডিয়ামে কেউ পাঁচ পিস দিতে পারে না, সেই পিস দিই। এই দেখেন পাঁচ পিস, সাইজটা দেখেন মিয়া।
ভাই সবার কিন্তু একটা প্রশ্ন থাকে যে ভাই ভিডিওতে বেশি বেশি দেন, বাস্তবে দেয় না। যদি তো বাস্তবে আসে
আরে ভাই এই বলটা ধরে দেখেন, বলে দেখেন, আমি তো আলাদা করে রান্ধি না, এই বলে রান্ধি, বলে যেভাবে সেইভাবে পাঁচ পিস দিই কালাবোনা। সবাই দেয় চার পিস ভাই, কেউ যদি পাঁচ পিস অনেকে দেয়, এই সাইজ কেউ দিতে পারবে না।
সবাই দেয় চার পিস না?
এই সাইজ হান্ডি বাড়ি পারে।
এটা প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা পড়বে দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
আরে ভাই মাত্র পান দুইশো টাকায় পাইবো কেউ?
তা ঠিক, আপনার প্রাইস অনেক কম মানে আশেপাশের থেকে।
জি, খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দেখায়
সাথে ভর্তা আনলিমিটেড,
আনলিমিটেড ভর্তা ভাই। এই যে বাটি, বাটি শুদ্ধ দিয়ে দেবো মিয়া।
পাটি সুদ্ধ দিয়ে দিবেন সামনে।
কয়টা বাটি লাগবে? এরকম বাটি আনি দশটা
কেউ যদি আপনার এক বাটি শেষ করে ফেলে,
ভাই, এক বাটি না দুই বাটি শেষ করতে বলবো। এক বাটি খাইলে আর এক বাটি পার্সেল দিয়ে দিব।
আপনার এখানে একটা নলি দেখতে পাচ্ছিলাম ভাই, নলির ব্যাপারে একটু বলেন তো।
আরে ভাই এটা তো বলা যাবে না, তাহলে তো দিতে পারবো না তো। এক গরুতে কয়টা হয় ভাই? দিতে পারবো। এই দেখেন নলি, নলিটা দেখেন মিয়া, দেখেন Hundred percent calcium.
বিশাল সাইজের নলি, ভিতরে কেমিক্যাল আছে তো।
Calcium না থাকলে, যতক্ষণ ক্যালসিয়াম না থাকবে খালি দিতেই থাকবো, যতক্ষণ মন না ভরবে কাস্টমারের।
এত বড় নলিটা ভাই, এটা কি সাথে দুই পিস মাংসও দিচ্ছেন?
সাথে দুই পিস মাংস আছে মিয়া, দুই পিস মাংস খিচুড়ি দিয়ে এটা চারশো টাকা।
চারশো টাকা মাত্র। অসম্ভব ভাই, এত বড় নলি দিয়ে চারশো টাকা।
বললাম না হান্ডি বাড়ি ছাড়া এগুলো কেউ পারে না, এটা হান্ডি বাড়ি দিয়েই সম্ভব। চারশো টাকায় নলি দিতে পারবে। কটটুকু ওয়েট জানেন? এই দেখেন সাইডে মালটা দেখেন, ঠিক আছে?
এটা কি শেষ, আর কিছু নাই?
তোর ভাই আপনি তো দেখেন, খালি দেখতে থাকেন। এই অবশ্যই আছে।
চমক কি আরো আছে?
এই মাংসটা দাও তো, ওই পাশে হান্ডি মাংসটা দাও। সবাই তো দেখে রান্না দেখে, আমি কাঁচা দেখাবো আজকে।
এই সেই বাংলার বিখ্যাত হান্ডি বাড়ি।
এই পাশে দাও, কাঁচা দেখাবো। এই পাশে আসেন, আইন কাছে আসেন। এই দেখেন গরুর কাঁচা মাংস, একবারে পুরা কাঁচা মাংস।
গরুর কাঁচা মাংস একবারে।
আপনি আইছেন কয়টায় ভাই? না হলে বারোটা বাজে আইছেন, বারোটা বাজে এরকম কাঁচা মাংস কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে? হান্ডি বাড়ি দেখাইতে পারবে। এটা দিয়ে চার পিস পাবে।
এখানে কি মেকিং করেন না ভাই?
এইখানে মেকিং ভাই, যদি চাই সামনে রেঞ্জে দিব, আমাকে আধা ঘন্টা সময় দিতে হবে, সামনে রেঞ্জে দিব Hundred percent.
সামনে রান্না আধা ঘন্টার মধ্যে আপনি রেডি করে দিতে পারবেন।
এই দেখেন সাইজ দেখেন, এখানে তিন পিস আছে, চার পিস, চার পিস দিয়ে দুইশো টাকা কেজি।
কেউ যদি কেউ যদি কেজি কেজি নিতে চায় সে সে ব্যবস্থা আছে?
হ্যাঁ কেজি হলো বারোশো টাকা অনলি।
কেজি বারোশো টাকা অনলি।
জি, যদি চাই এখানে রাইন্দে দিব, পাতিলে দিয়ে দিব সাথে।
যদি কোনো দূর দূরান্ত থেকে অনেক বড় গ্রুপ আসে, তাদের জন্য কি ডিসকাউন্টের অপশন আছে কিনা?
ভাই খালি ডিসকাউন্ট না, আপনার চ্যানেলের নাম বলবে, ডিসকাউন্ট যেটা দিব ওটাতে গাড়ি ভাড়া দিয়ে চলে যেতে পারবে।
এত বড় অফার দিচ্ছেন ভাই, মাথা ঠিক আছে তো?
ভাই আমার মাথা ঠিক আছে, ঠিক আছে?
আপনার এখানে বাস দেখতে পাচ্ছি ভাই, বাসটা কিসের ভাই?
আরে ভাই ওটাও চলে গেলেন, আমি তো রাইন্দা পারবো না ভাই, এত রান্দা যায়। এরে সরাও, আয় সরাও ওটা, আয় দাও হ্যান্ড গ্লোভ দাও, আয় প্লেট দে।
তো ভাই বাস দেখতেছিলাম, বাসের ব্যাপারে একটু বলেন।
আরে ভাই বাস টাস পরে আগে ভাই এইগুলো হান্ডি দেখে লন, ওটা তো চমক ভাই, হান্ডি বাড়ি চমক। আরে ভাই দেখেন সাইজ দেখেন ভাই, এটা কি বলেন তো? আমি মুখে বলবো না, এটা ভাই খাসি ভাই, খাসি।
এটা কি ভাই একটু বলেন, আপনি মুখে বলেন। খাসির হান্ডি,
সাইজ দেখেন ভাই, কাঁচা মাংস একশো দশ থেকে একশো বিশ গ্রাম, ঠিক আছে?
একশো দশ থেকে একশো বিশ গ্রাম কাঁচা মাংস
হ্যাঁ হ্যাঁ, এই যে নলি ভাই, নলি, আরে নলি মেয়ে পাই ভাই, এটা নলি এক পিস থাকবে, দুই পিস দিলে আমার বাড়িটা বেচা লাগবে ভাই, যে বাড়িটা স্বপ্নে বাড়াইছে এটা বেচা লাগবে, তাই এক পিসই দিচ্ছি।
নল্লি। এটা কি প্যাকেজে এক পিস থাকবে না দুই পিস থাকবে? প্রাইস কত পড়তেছে? থাক ভাই, আপনার কষ্ট করে বাড়ি বাঁচা লাগবে না, আপনি প্রাইসটা একটু বলেন ভাই।
জি, এটা হলো দুইশো টাকা, সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত, যেটা দেখান দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
খিচুড়িটা দাও, না দেখলে বুঝবে না, এদিক দাও
রাইস কি ভাই আনলিমিটেড দিচ্ছেন?
ভাই। ভাই এবারে বাড়ি না, সম্পত্তিও বেচা লাগবে, আনলিমিটেড দিচ্ছি না। পরের বার যদি কেউ খিচুড়ি পোলাও সাদা ভাত নেয় শুধুমাত্র বিশ টাকা করে দিব।
মাত্র বিশ টাকা।
জি,
প্রথমবারে যে খিচুড়ি প্লেটটা দিচ্ছেন, দ্বিতীয়বারে যে বিশ টাকায় নিবে এটার অর্ধেক থাকবে।
ওটার অর্ধেক থাকবে, অর্ধেক থাকবে। হ্যাঁ, কেন যে একজন মানুষ দুই প্লেট খাওয়াটা আমার পক্ষে মানে কেউ পারে না, পারে কিছু লোক পারে, তারা চল্লিশ টাকা দিয়ে খাবে। নাও।
আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হান্ডি হাঁড়ি ভাই, সবগুলো থেকে হান্ডি আছে নাকি?
আরে ভাই হান্ডি আছে মানে ওইগুলো তো শেষই করে ফেলছি, আরো তো বসামু দেখলেনই তো।
এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা ভাই রাজাস, আরে সবাই মিয়া চাপা মারে, ওই চীনা টিনা হাঁস দিয়ে রাজহাঁস বানাই দেয়, এটা হলো রাজহাঁস, অরিজিনাল রাজহাঁস।
রাজা হাঁসের হান্ডি। আপনাদের এটা অরিজিনাল রাজা হাঁস প্রমাণ কি ভাই?
ভাই রাজহাঁস না হলে এত বড় পিস হয় না, আর কোন রকম প্রমাণ দিব না, এত বড় পিস হয় না,
কথা সত্য ভাই, কথা সত্য ভাই।
ঠিক আছে? পিসে প্রমাণ। অনেক সময় চীনা আনি ভাই, চীনা আনলে সেদিন বলে দিই আমরা চীনা বিক্রি করি, কিন্তু এটা রাজহাঁস।
চীনা আনলে চীনা বলে দেন, রাজা হাঁস আসলে রাজা হাঁস বলে দেন।
হ্যাঁ রাজহাঁস বলে দিব।
এটার প্যাকেজটা কত পড়তেছে ভাই?
এটা হলো আড়াইশো টাকা। এই দেখেন সাইজ দেখেন ভাই, চার পিস দিয়ে, চার পিস দিয়ে আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা পড়তেছে চার পিস দিয়ে। চার পিস কি হাড্ডি থাকছে এক পিসও?
স্যার হাড্ডি সব কটাই থাকে, হাঁস মানে হাড্ডি, কিন্তু চেষ্টা করি হাড্ডিটা যেন কম থাকে, রাজহাঁসে হাড্ডি কম থাকে, সেই অনুযায়ী দিই আমরা।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাচ্ছেন ভাই?
এই তো, এই দেখেন ভাই, আমি প্রথম শুরু করছি হান্ডি দিয়ে, গরুর হান্ডি দিয়ে।
এটা কি দেখাচ্ছেন ভাই?
আমার প্রতিদিন হান্ডি যায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি গরুর হান্ডি,
চল্লিশ থেকে পঞ্চাশ কেজি গরুর হান্ডি ভাই।
শুধু গরুর হান্ডি ভাই, কালাবোনা চুইতে বাদ দিলাম, শুধু হান্ডি।
আপনার দোকানটা খুলেন কটায় আর অফ করেন কটায়?
আমারটা খুলি ঠিক বারো ঘন্টা চালু করি, সন্ধ্যা পাঁচটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত, পুরা বারো ঘন্টা ভাই।
পুরো বারো ঘন্টা চলে না ভাই?
এই যে এটাতে দুইশো টাকা, চার পিস মাংস, একটা হাড্ডি বা চর্বি, তিন পিস সলিড,
মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, প্রথমেই বলছি অসম্ভব সম্ভব করি আমি হান্ডি বাড়ি থেকে।
অসম্ভব ভাই, সাথে তো ভর্তা আনলিমিটেড। তার মানে কি আপনি বলতে যাচ্ছেন অসম্ভবকে সম্ভব করে পাপ্পু ভাইয়ের কাজ?
হ্যাঁ পাপ্পু ভাইয়ের কাজ। এইবার দেখাবো দাও দাও আগুন। অনেকে আগুন পায় না, হান্ডি খায় আগুন পায় না, কয় যে ভাই আগুন কই, কি দিয়ে রান্ধেন?
দাও দাও আগুনের রস, দাও দাও আগুনের রহস্য কি ভাই?
এই যে এটা দিয়ে রান্ধি, ঠিক আছে। এইবার
সবসময় সবসময় কি আপনার আগুন জ্বলে থাকে ভাই?
সব সময় জ্বলে, আমিও আগুন, আমার হান্ডিও আগুন, সব সময় আগুন জ্বলে। এখন দেখাবো, আমি বান্দরবন গেছিলাম ভাই, বান্দরবন থেকে এটা শিখে আইছি। আবার আমার স্পেশাল মশলা দিয়ে, এই যে বাম্বু চিকেন,
বাম্বু চিকেন ভাই, বিশাল ব্যাপার।
বাম্বু চিকেন ভাই, হিস্ট্রিটা আমি প্রথম আনছি ভাই। এই দেখেন,
প্রাইস কত পড়তেছে ভাই?
এটা আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা বাম্বু চিকেন।
আরে ভাই দেখেন, হ্যাঁ সামনে রেঁধে দিব ভাই। কেউ যদি এখানে খাইতে আসে চার পিস, চার থেকে পাঁচ পিস থাকে, ছোট হলে পাঁচ পিস, বড় হলে চার পিস।
কয় পিস দিচ্ছে ভাই? কয় পিস দিচ্ছেন বাম্বু চিকেন? অসম্ভব ভাই,
সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত তো থাকতেছেই ভাই। খিচুড়ি পোলাও সাদা ভাত দিয়ে এটা আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
স্ট্রিটে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, আপনার লোকেশন একটু আরেকবার বলে দেন তো ভাই।
এটা শেরে বাংলা স্টেডিয়ামের চার নম্বর পাঁচ নম্বর গেটে হান্ডি বাড়ি।
হান্ডি বাড়ি, এখানে আসলে আপনাকে পেয়ে যাবে ভাই।
হ্যাঁ জি। এইবার স্ট্রিটে পুরো বাংলাদেশের যত স্ট্রিট আছে স্ট্রিটে আমি প্রথম। এই দেখেন, আরে বাঁশ দেবো ভাই, বাঁশ আইবো খালি বাঁশ খেয়ে দেবো।
বিশাল বড় বাস ভাই, এত বড় বাস, এত বড় বাস মানুষকে দিবেন?
এই দেখেন, এই দেখেন, এটা হলো বাম্বু হাঁস।
ওয়াও ভাই, এটার মধ্যে কত পিস?
এটা কেউ রাঁধতে পারে না স্ট্রিটে, কেউ করতে পারে না।
সেটাই এই প্রথম আপনি বলতে চাচ্ছেন
আপনি তো ভিডিও করছেন ভাই অনেক, ভিডিওতে কেউ দেখাইতে হচ্ছে বাম্বু হাঁস।
না ভাই,
চিকেনটা দেখতে পারেন, হাঁস এখনো কেউ কপি করতে পারে নাই,
তার মানে আপনি বলতে যাচ্ছেন স্টেটে এই প্রথম বাম্বু বাস হচ্ছে আপনি দিচ্ছেন।
এই প্রথম। এবং এটা কেউ এখনো কপি করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কপি হয়ে যাবে ভাই, ভিডিও করতেছেন কপি তো হবেই, কিন্তু এরকম ভাবে কেউ রাইন্দে দেখাইতে পারবে না। এটা রান্দা তো সোজা না
যারা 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 কপি না অরিজিনালটা খেতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন হান্ডি বাড়িতে পাপ্পু ভাইয়ের কাছে।
ভাই।
তো হান্ডি বাড়ির লোকেশনটা হচ্ছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের চার নাম্বার পাঁচ নাম্বার গেটের মাঝখানে, আসলেই পাপ্পু ভাইকে পেয়ে যাবে। ঠিক আছে।